Wallcome To Faiza's kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে, তা হচ্ছে ব্রয়লারের মুরগি রেসিপি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম নতুন এবং সহজ কোনো রেসিপির জন্য। এখানে আমি 1 কেজির চেয়ে একটু কম মুরগি নিয়েছি আর একটা মুরগির হাত আর পা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিয়েছি। পরিমাণ মতো দিয়েছি লবণ, হাফ টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিয়েছি মরিচের গুঁড়া আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন দিয়েছি জিরার গুঁড়া আর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, দিলে খেতে ভালো লাগে। এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলের স্মেলটা রান্নার মধ্যে দুর্দান্ত একটা স্মেল আনে, খেতেও ভালো লাগে। এখন মশলাটা ভালো করে মেখে নিবা, যাতে উপর নিচ মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যায়। এখন পাশের চুলায় আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বলতে পারেন আমি একটা হাত পা কেন নিয়েছি, সেটা আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা চাইলে বলছি বারবার এটা অ্যাভয়েড করতে পারেন। 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, যেহেতু এটা আমি মশলা দিয়ে ভেজে নিচ্ছি, মশলাটা পুড়ে যেতে পারে হাই হিটে ভাজতে গেলে। উল্টে পাল্টে দিয়েছি। এখন আমি আরও 2 মিনিট অপেক্ষা করব অপর পাশটা হওয়া পর্যন্ত। দেখুন আমার দুটা পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। আমি এখন সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি আর এলাচ। কিছু দিয়ে দিচ্ছি 5-6টার মতো গোলমরিচ। দিয়ে আমি এটা ভেজে নেব একটা স্মেল আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মশলাটা যতই কষানো হবে আপনি তো রান্নাটা ততই পারফেক্ট হবে। চেষ্টা করব মিডিয়াম টু লো আছে রান্নাটা করতে, তাহলে অনেকটা সময় ধরে যখন রান্না করা হয় তখন তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, 5, 6, 7 মিনিটে বা 10 মিনিটে রান্না হয়ে যায়। সেজন্য চিকেনটা খেতে ভালো লাগে না। আর যখন আপনি সময় ধরে মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করে খাবেন তখন তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি চিকেনগুলোই মশলার সাথে কষানোর জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পরে। দেখুন আমার একদম কষানো হয়ে গেছে, মুরগিটা আর ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। আমি আগেও দিয়েছি, এখনও আরেকটা দিয়ে দিচ্ছি। তরকারির কালারটাও চেঞ্জ করে আবার স্বাদেরও ব্যালেন্স করে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি। এটা ঠান্ডা দিলেও হবে, যে গরম দিতে হবে তা না। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে রান্না করব 20 থেকে 30 মিনিট। আমি আবারও বলতেছি মিডিয়াম টু লো আঁচে রান্না করবেন, দেখুন তরকারিটা খেতে কতটা পারফেক্ট হয়। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব 20 থেকে। ফিরে আসলাম 25 মিনিট পরে। দেখুন ঝোলটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। ঢাকনা তুলে একটু পর পর নেড়ে দেবেন, না নিচে দিয়ে লেগে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5-6 মিনিট। 5-6 মিনিট পরে ফিরে আসলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 5-6টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নেড়ে চেড়ে আমি জাস্ট রান্না করব 5 মিনিট। যেহেতু আমার এটা রান্না হয়ে গেছে, ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব ঘুড়ির ধরে। এভাবে রান্না করে দেখবেন যে আসলে রান্নাটা কতটা মজার হয়। অনেকে তো অনেকভাবে রান্না করেছেন, এভাবে রান্না করে দেখবেন। আমি ঢাকনা তুলে নিলাম 5 মিনিট পরে। এখন নামিয়ে পরিবেশন করার পালা। এই তো তৈরি হয়ে গেল নতুন স্বাদে ব্রয়লার মুরগির রান্না। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন যে আসলে কতটা পারফেক্ট হয়েছে এই রেসিপিটা। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।